আপনার সামনে, আমার সামনে সুন্দরী একজন নারী আসার পরে মনের যে কি পরিবর্তন হয়, এটা আমি খুব ভালো করে উপলব্ধি করতে পারি।
করতে পারি,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালো করে উপলব্ধি করতে পারতেন।
করতে পারি।
আপনারা বলুন তো, হেদায়েত দান করার মালিককে? পৃথিবীর কোনো মানুষ কি পছন্দনীয় মানুষকে জোর করে হেদায়েতের উপর অধিষ্ঠিত করতে পারে?
করতে পারে
সে ক্ষমতা দুনিয়ার কোনো অলিয়া উলিয়ার আছে?
আছে, আলেমের আছে,
কোনো আলেমের আছে? অলিয়া উলিয়া আলেম ওলামা তো অনেক দূরের কথা। আল্লাহ পাকের নির্বাচিত বেগুনা মাসুম আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, তাদেরকে আল্লাহ তাআলা এই ক্ষমতা হাতে দেননি যে মন চাহে যাকে হেদায়েত দিয়ে দেবে।
বেগুনা মাসুম ক্ষমতা হাতে দেন, চাহে যাকে হেদায়েত দিয়ে দেবে।
যার কারণে পৃথিবীর ইতিহাসে আমরা লক্ষ্য করেছি আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামদের অত্যন্ত আস্থাভাজন প্রিয়ভাজন ব্যক্তিবর্গও হেদায়েত শূন্য হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে।
যার কারণে ইতিহাসে আমরা লক্ষ্য করেছি ব্যক্তিবর্গ থেকে বিদায় হয়েছে।
যেমন কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা চাচা আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ডিফেন্স করেছে, কাফেরদের অত্যাচারকে মোকাবেলা করেছে, তাকে পাহারাদারি করেছে, তাকে সাহারা দিয়েছে, কিন্তু ঈমান হারা হয়ে দুনিয়া থেকে চলে গিয়েছিলেন।
আবু তালেব ডিফেন্স করেছে, মোকাবেলা করেছে, সাহারা দিয়েছে, থেকে চলে গিয়েছে,
আল্লাহর নবী তার ব্যাপারে অনেক কষ্ট পেয়েছিলেন।
কষ্ট পেয়েছে।
আল্লাহ পাক তার রাসূলকে জানিয়ে দিয়েছিলেন, হে রাসূল, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
হে রাসূল,
যাকে খুশি আপনি পছন্দ মতো হেদায়েত দিবেন, এটা আপনি পারবেন না।
যাকে খুশি এটা আপনি পারবেন না,
যাকে খুশি তাকে হেদায়েত দিতে পারি একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন।
তবে আপনার কাজটা কি?
আপনার কাজটা কি?
আপনার কাজ হচ্ছে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা।
হাসানা, আপনি প্রজ্ঞার সাথে, তার সাথে
আপনি অত্যন্ত প্রজ্ঞার সাথে, বুদ্ধিমত্তার সাথে, সুন্দর সুন্দর waz এবং নসিহতের মাধ্যমে আপনি মানুষদেরকে আমি আল্লাহর পথে আহ্বান করবেন।
নসিহতের মাধ্যমে মানুষদেরকে আমি আল্লাহর পথে আহ্বান করি।
তাদেরকে হেদায়েতের কথা শোনাতে গিয়ে, ইসলামের সুমহান আদর্শের বাণী শোনাতে গিয়ে তাদের সাথে অনেক সময় আপনার বাক বিতণ্ডায় জড়াতে হবে।
শোনাতে গিয়ে, শোনাতে গিয়ে তাদের সাথে অনেক বিতণ্ডায় জড়াতে হবে, তবে সেই বা
তবে সেই বাক বিতণ্ডা গালিগালার গালিগালাজের মাধ্যমে নয়।
গালিগালাজের মাধ্যমে নয়।
কিভাবে আপনি ডিফেন্স করবেন আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আপনি ওদের মোকাবেলা করবেন উত্তম পদ্ধতির মাধ্যমে।
আহসান, মোকাবেলা করবেন পদ্ধতির মাধ্যমে।
আর ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান যাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
আর সাবিলি মুহতাদিন,
আপনার রব আমি আল্লাহ খুব ভালো করে এই বিষয়টি জানি, সত্য পথ থেকে কে বিচ্যুত হবে আর কোন ব্যক্তি হেদায়েত পাওয়ার উপযুক্ত, হেদায়েত প্রাপ্ত, তাদের সম্পর্কে সম্যক অবগত কে আছেন?
বিষয়টি জানি, বিচ্যুত হবে সম্পর্কে
জোরে বলেন তো ভাই, সবাই বলেন না।
কে আছেন যদি বলেন তো ভাই, সবাই আল্লাহ পাক সম্মত অবগত আছেন।
আল্লাহ পাক সম্মত সম্মত অবগত আছেন। আপনাদের সামনে এই আয়াত থেকে কথা বলার আমার উদ্দেশ্য কি?
আপনাদের সামনে এই আয়াত থেকে কথা বলার আমার উদ্দেশ্য কি?
আমার উদ্দেশ্য হলো, এই যে আজকে আপনারা যারা বয়ানে বসেছেন, আমার তো দিল চাচ্ছে, আমার মন চাচ্ছে যে আমার প্রতিটি কথা শুনে এখানে মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনে অনুধাবন করে আমলের উপর চলে আসুন।
আমার উদ্দেশ্য হলো, আজকে আপনারা যারা বয়ানে বসেছেন, আমার দিল চাচ্ছে, আমার মন চাচ্ছে আমার কথা শুনে এখানে মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনে অনুধাবন করে আমলের উপর আমি যতই চাই না কেন, যদি আপনার পক্ষ থেকে টান না থাকে আর আল্লাহর পক্ষ থেকে ফয়সালা না থাকে, আমি এখানে অনেক দামি কথা বলতেও পারবো না, আপনি ওখান থেকে উপকৃত হতে পারবেন না।
এটা আমি যতই চাই না কেন, যদি আপনার পক্ষ থেকে হৃদয়ের টান না থাকে আর আল্লাহর পক্ষ থেকে মাকবুলিয়াতের ফয়সালা না থাকে, আমি এখানে অনেক দামি কথা বলতেও পারবো না, আর আপনিও এখান থেকে উপকৃত হতে পারবেন না। আমার কাছে এমন কোনো মন্ত্র নাই যে মন্ত্র শুনিয়ে আপনাদেরকে আমি এক দেড় ঘন্টা এখানে পিং পতং নীরবতার সাথে বসিয়ে রাখতে পারবো।
আমার কাছে এমন কোনো মন্ত্র নাই যে মন্ত্র শুনিয়ে আপনাদেরকে আমি এক দেড় ঘন্টা এখানে সাথে বসিয়ে রাখতে পারবো।
ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, সেই মন্ত্র আমার হাতে নাই।
সেই মন্ত্র আমার হাতে নাই।
আমি কোরআন সুন্নাহ থেকে কথা বলবো।
কোরআন সুন্নাহ থেকে কথা বলবো, হিদায়াত যদি আপনার থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই পরিতৃপ্ত
হিদায়াত নেওয়ার তলব যদি আপনার থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার এই পরিতৃপ্ত আত্মাকে কোরআন সুন্নাহর আলো দিয়ে ইনশাআল্লাহ সিক্ত করে দেবেন।
ইনশাআল্লাহ সিক্ত করে দেবেন।
আমি আল্লাহর কাছে এই দোয়া করতে পারি, বয়ানের শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্যের সাথে একজন মানুষও এদিক সেদিক করা যাবে না, উঠা বসাও করা যাবে না।
আমি আল্লাহর কাছে দোয়া করতে পারি, বয়ানের শুরু থেকে শেষ ধৈর্যের সাথে একজন মানুষ সেদিক করা যাবে না, করা যাবে না।
এই নিয়ত আছে কার কার হাত দেখতে চাই?
নিয়ত আছে কার হাত দেখতে
নিয়তটা করেন না আল্লাহর কাছে, ভালো হাত তুলে ভালো করে তুলেন, আল্লাহকে দেখান।
ভালো আল্লাহকে দেখান, আমরা দোয়া আল্লাহ পাক যেন সকলকে
আমরা দোয়া করি আল্লাহ পাক যেন সকলকে কবুল করেন, মঞ্জুর করেন। জোর বলেন আল্লাহুম্মা আমিন। হাত নামা।
হাত নামা।
প্রিয় ভাইরা,
প্রিয় ভাইরা,
আমি আমার খুতবার মধ্যে একটি ছোট্ট আয়াতে কারিমা সূরা তাওবা থেকে তেলাওয়াত করেছি।
আমি আমার খুতবার মধ্যে থেকে তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে এসেছে একজন রাসূল, একজন বার্তাবাহক, একজন মেসেঞ্জার।
তোমাদের কাছে এসেছে একজন রসুল, একজন বার্তাবাহক, একজন মেসেঞ্জার।
আজিজুন আলাইহি মা আনিত্তুম, তুই তিনি তোমাদের প্রতি এতটাই দরদি যে তোমাদের কষ্টে যিনি সর্বাধিক কষ্ট অনুভব করেন।
মা আনিত্তুম, এতটাই দরদি, কষ্ট অনুভব করে।
হারিসুন আলাইকুম আই হারিসুন আলা হিদায়াতিকুম, যিনি তোমাদের হেদায়েতের জন্য বড়ই লালায়িত, আকাঙ্ক্ষিত।
হারিসুন আলাইকুম, হারিসুন আলা হিদায়াত, তোমাদের হেদায়েতের জন্য বড়ই লালায়িত, আকাঙ্ক্ষিত।
বিল মুমিনিনা রাউফুর রহিম, তিনি ইমানদারদের জন্য বিরাট দয়ালু, মহান দয়ালু।
রহিম, ইমানদারদের মহান দয়ালু।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এই আয়াতে আমাদেরকে বললেন যে আমাদের মধ্য থেকে আল্লাহ তাআলা এই মানব মণ্ডলীর ভিতর থেকে একজন রসুল পাঠিয়েছেন, যিনি আমাদের কষ্টে কষ্ট পান, আমাদের এই হেদায়েতের জন্য অনেক বেশি লালায়িত, অনেক বেশি আকাঙ্ক্ষিত, আবার আমাদের জন্য যিনি সবচেয়ে বড় উদার, এমন একজন রসুল আল্লাহ আমাদেরকে দান করেছেন।
আমাদের মধ্য থেকে আল্লাহ তাআলা এই মানব মণ্ডলীর ভিতর থেকে রাসূল পাঠিয়েছেন, যিনি আমাদের কষ্টে কষ্ট পান, আমাদের হেদায়েতের অনেক বেশি অনেক বেশি আকাঙ্ক্ষিত, সবচেয়ে বড় উদার এমন একজন রাসূল আল্লাহ আমাদেরকে দান করেছেন।
আপনারা খুশি না বেজার? আল্লাহ তাআলা আমাদেরকে এমন রসুল উপহার দিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রসুল, শ্রেষ্ঠ পয়গাম্বর। মর্তবা আল্লাহ তাআলা এত বৃদ্ধি করেছেন, যার ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ারাফা'না লাকা
বৃদ্ধি করেছেন যার
আপনার নামের আলোচনা, আপনার নামের প্রশংসার দিগন্তকে আমি অনেক উপরে উঠিয়ে দিলাম। যার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে উল্লেখ করেছেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। হে নবীজি, আমি আপনাকে হেদায়েত শূন্য পেয়েছি, হেদায়েতের অনুসন্ধানকারী পেয়েছি, ফাহাদা, এরপরে আমি আপনাকে হেদায়েত দান করেছি। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনাকে আমি নিঃস্ব অসহায় পেয়েছি, এরপরে আপনাকে আমি ধনাঢ্যতা দান করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাকাম এবং দারাজাত এতটাই আল্লাহ উপরে উঠালেন, তিনি মানুষ ছিলেন তাতে কোনো সন্দেহ নাই, রক্তে মাংসে গড়ায় মানুষ ছিলেন, কিন্তু তিনি সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন মহামানব। তিনি যে মানুষ ছিলেন তার লেখা আছে কোরআনে। আল্লাহ পাক বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ও নবী, আপনি বলেন, কুল, আপনি বলে দিন, মানুষকে বলুন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নিশ্চয় আমি তোমাদের মতোই মানুষ। আমাকে অতি মানব কিংবা মহা একেবারে দানব মনে করার কোনো কারণ নাই। আমি জিনও নই, ফেরেশতাও নই, আমি তোমাদের মতো রক্তে মাংসে করা মানুষ। ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী প্রত্যাদেশ করা হয় এই মর্মে, আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের মাবুদ হচ্ছে একজন, এক এবং তিনি একক। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, সুতরাং তোমাদের মধ্যে যেই ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে, ফালইয়ামাল আমালান সলিহা, সেই যেন ভালো কাজ করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং তার রবের সাথে যেন কাউকে শরীক স্থাপন না করে, রবের ইবাদতের মধ্যে যেন কাউকে শরীক স্থাপন না করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই আয়াত দ্বারা প্রমাণ হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, ঠিক কিনা বলেন?
মানুষ, ঠিক কিনা?
তৎকালীন যুগের কাফেরদের এই প্রশ্নটা ছিল, মালি হাযার রসুল, কি ব্যাপার, এটা আবার কেমন রসুল?
আবার কেমন রসুল?
তখন যখন বললেন যে আল্লাহ তাআলা আমাকে নবুয়ত দান করেছেন, আমার কাছে জিবরাইল ফেরেশতা আসে, তোমরা এই পথে চলবে, এই পথে চলবে না, এই কথা বলবে, এই কথা বলবে না, দিক নির্দেশনা রসুলের পক্ষ থেকে আসে না নাই?
নবুয়ত দান করেছে, ফেরেশতা কথা বলবে না, থেকে আসে না নাই,
জোরে বলেন ভাই, দিক নির্দেশনা দিতেন। এমন জীবন দর্শন বিশ্ববাসীকে রসুল্লাহ উপহার দিলেন, তার থেকে উন্নত জীবন দর্শন পৃথিবীতে আমাদেরকে আর কেউ দিতে পারে নাই, বিশ্ববাসীকে কেউ দিতে পারে নাই।
উপহার দিলেন, কেউ দিতে পারে না, কেউ দিতে পারে না।
বরং বিশ্ববাসীকে এই পৃথিবীর তথাকথিত বুদ্ধিজীবী এবং তথাকথিত দার্শনিকরা যা দিয়েছে তা সময়ের ব্যবধানে ভুল বলে প্রমাণিত হয়েছে, ঠিক কিনা বলেন?
বিশ্ববাসীকে এই পৃথিবীর দার্শনিকরা যা দিয়েছে প্রমাণিত হয়েছে,
ভুল বলে প্রমাণিত হয়েছে, কিন্তু রসুল্লাহ যা দিয়েছে তা কোনোদিন ভুল হিসেবে প্রমাণিত হয়নি, হবে না কিয়ামত পর্যন্ত।
হিসেবে প্রমাণিত।
জোরে কোন আল্লাহু আকবার। কাফেরদের মনের মধ্যে একটা বড় প্রশ্ন ছিল, এটা আবার কেমন রসুল?
কেমন রসুল?
তাদের মনে মনে চিন্তা ছিল, রসুল তো এমন থাকবে যিনি খাবারও খাবেন না, বাজারেও যাবেন না, বিবাহ শাদী করবেন না, দৈত্য দানবের মতো উপর থেকে একজন আসবে, তিনি আমাদেরকে ডিরেকশন দেবে, কিন্তু তিনি তো আমাদের মতে রক্ত মাংস গড়া মানুষ, তাহলে তিনি কিভাবে রসুল হলেন?
ডিরেকশন দেবে। রসুল হলেন।
সূরা ফুরকানে আল্লাহ তাদের ইতিহাস তুলে ধরে বলছেন, ওয়াকালু মা লিহাযার রাসূল ইয়াকুলুত তুআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক লাউলা উনজিলা ইলাইহি মালাকুন ফায়াকুনা মাআহু নাযীরা। কাফেররা বলতো, এটা কেমন রাসূল? ইয়াকুলুত তুআম, তিনি তো খাবারও খান, ওয়ায়ামশি ফিল আসওয়াক, তিনি বাজারেও যান, বাজারেও চলাচল করেন।
তো খাবার খান, চলাচল করেন,
লাউলা উনজিলা ইলাইহি মালাকুন, কেন তার কাছে ফেরেশতা আসে না?
আসে না।
যদি ফেরেশতা আসতো ফায়াকুনা মাআহু নাযীরা, এরপরে তিনি তাদের সাথে সতর্ককারী হতেন। তার মানে সরাসরি ফেরেশতা এসে মানুষকে হেদায়েতের কথা বলবে, এটাই চেয়েছিল ওরা। কিন্তু নবী যে রসুল হয়ে গেলেন, মানুষ একজন রসুল হলেন, এটা কাফেরদের পছন্দ ছিল না।
পছন্দ ছিল
অথচ মানুষকে রসুল বানিয়ে আল্লাহ তাআলা মানুষের জন্য বড় ইহসান করেছে।
মানুষের সুখ দুঃখ মানুষ ভালো বুঝবে না ফেরেশতা ভালো বুঝবে?
মানুষের সুখ দুঃখ ভালো বুঝবে না ফেরেশতা ভালো বুঝবে?
একটু জোরে বলেন ভাই। আচ্ছা, আপনাদেরকে সহজে বোঝানোর জন্য বলি, মনে করেন আপনি মানুষ, আমি মানুষ।
সহজে বোঝানোর জন্য বলি, মনে করেন আপনি মানুষ, আমি মানুষ।
আমার সন্তান মারা গেলে কেমন উপলব্ধি আমার অন্তরে হয়?
আমার সন্তান মারা গেলে আমার অন্তরে হয়, আমি মানুষ হিসেবে যেমন উপলব্ধি করি, সন্তান মারা গেলে আমি আমিও মানুষ, কিনা?
আমি মানুষ হিসেবে যেমন উপলব্ধি করি, আপনার সন্তান মারা গেলে আমি উপলব্ধি করতে পারি, যেহেতু আমিও মানুষ। কথা বলেন ঠিক কিনা? আমার মধ্যে রাগ আছে, গুসা আছে, মান আছে, অভিমান আছে, জেদ আছে, আছে না?
আমার মধ্যে রাগ আছে, গুসা আছে, মান আছে, জেদ আছে, আছে না?
আমার মধ্যে হাসি আছে, কান্না আছে, শোক আছে, বেদনা আছে।
আমার মধ্যে হাসি আছে, আছে, বেদনা আছে।
মানুষ কেন হাসে, কেন কাঁদে, এটা তো মানুষই বুঝবে।
মানুষ কেন হাসে, এটা তো মানুষই বুঝবে।
যার মধ্যে সুখ বলতে কিছু নাই, দুঃখ বলতে কিছু নাই, আফসোস বলতে কিছু নাই, গুনাহ করার কোনো যোগ্যতাই নাই, কি সে বুঝবে?
কিছু নাই, আফসোস বলতে কিছু নাই, গুনাহ যোগ্যতাই নাই, সে বুঝবে?
আপনারা বলেন তো, ফেরেশতাদের কি গুনাহ করার কোনো যোগ্যতা আছে?
আপনারা বলেন ফেরেশতাদের আছে?
আরো জোরে বলেন। বরং আল্লাহ তাআলা তাদের সৃষ্টি করে এমন নিজাম দিয়ে দিয়েছে, ওর মনের মধ্যে শাহওয়াত বলতে কিছুই নাই।
আল্লাহ তাআলা নিজাম দিয়ে দিয়েছে, শাহওয়াত বলতে কিছুই নাই।
ওর সামনে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী তরুণী তন্নি যুবতী ললনাময়ী যদি সামনে দাঁড় করায় রাখেন, কি ফেরেশতা জিবরাইলের কোনো আকর্ষণ তৈরি হবে?
শ্রেষ্ঠ সুন্দরী তরুণী যুবতী ললনাময়ী সামনে দাঁড় করায় রাখে, আকর্ষণ তৈরি হবে।
মিকাইলের, ইসরাফিলের, আজরাইলের কোনো আকর্ষণ থাকার কি কথা?
মিকাইলের, ইসরাফিলের, আজরাইলের থাকার কি কথা?
মোটেও আকর্ষণ হবে না।
মোটেও আকর্ষণ হবে না।
কিন্তু আল্লাহ তাআলা
আল্লাহ
আপনার সামনে, আমার সামনে
সামনে, আমার সামনে
সুন্দরী একজন নারী আসার পরে মনের যে কি পরিবর্তন হয়, এটা আমি খুব ভালো করে উপলব্ধি করতে পারি।
মনের পরিবর্তন হয় করতে পারি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালো করে উপলব্ধি করতে পারতেন।
করতে পারতেন,
মানুষের সুখ দুঃখের ভাগীদার তিনি হতে পারতেন।
হতে পারতেন।
এই জন্য মানুষের দুঃখ কষ্ট তিনি লাঘব করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিভাবে লাঘব করতেন শুনেন।
করতে শুনেন, আল্লাহ রাসূল বলেন,
আল্লাহ রসুল বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াকি ইনদা কুল্লি সালাতিন। আমার উম্মতের জন্য কষ্ট হবে এ কথা যদি আমি চিন্তা না করতাম, প্রত্যেক নামাজের সময় উম্মতকে আমি মিসওয়াক করা বাধ্যতামূলক করে দিতাম। দেখেছেন আমাদের প্রতি রসুল উম্মার প্রতি দরদ কেমন?
দেখেছেন প্রতি দরদ কেমন?
মানে উম্মতের প্রতিনিয়ত মিসওয়াক করতে কষ্ট হবে এটা মাথায় না আসলে উম্মাকে পাঁচ ওয়াক্ত নামাজে মিসওয়াক করাটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্যতামূলক করে দিতেন।
মাথায় না আসলে পাঁচ ওয়াক্ত
আল্লাহু আকবার। তাহলে এটা এই যে অনুভব করলেন উম্মতের কষ্ট হবে, কেন? তিনি মানুষ, বুঝতে পেরেছেন এটা একটা কঠিন কাজ, ঠিক কিনা বলেন?
কেন তিনি মানুষ বুঝতে পেরেছেন, ঠিক কিনা বলেন?
আরেকটা তথ্য শোনায় আপনাদেরকে।
শোনায় আপনাদেরকে,
তারাবির নামাজ আমরা রমজান মাসে পাঠ পড়ি, কয় রাকাত পড়ি?
নামাজ রমজান মাসে পাঁচ কয় রাকাত পড়ি?
আরো জোরে বলেন।
তারাবির নামাজের মধ্যে তেলাওয়াত শুনতে নিশ্চয়ই মজা লাগে, কোনো সন্দেহ নাই।
সন্দেহ নাই।
যোগ্য হাফেজ সাহেবরা যখন তেলাওয়াত করে মনে চায় তিনি আরো একটু লম্বা করে পড়ুক।
লম্বা করে বলো,
আমরা একেবারে রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা তারাবির নামাজ পাঠ করি, খতমে কোরআন নামাজের মধ্যে তেলাওয়াত করি, ঠিক কিনা বলেন?
নামাজ পাঠ করি, ঠিক কিনা বলেন?
কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় মাত্র তিন দিন তারাবির নামাজ জামাতে আদায় করেছেন।
আদায় করেছেন।
এরপরে তিনি তারাবির